মুহতারাম হাজিরিন, আসুন আল্লাহ তাআলার এই কালাম কি বলে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে যখন বলেছিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, আমার বাবা, আমি তো দেখতে পাচ্ছি আপনি মূর্তিকে আপনার রব বানিয়ে নিয়েছেন, আপনার প্রভু বানিয়ে নিয়েছেন, খোদা বানিয়ে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বলতেছেন, বাবা, আমি তো আপনাকে দেখতে পাচ্ছি আপনি মূর্তিকে আপনার রব বানিয়ে নিয়েছেন, আল্লাহ বানিয়ে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে তিনি বলতেছেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, হে আমার পিতা, আমি দেখতে পাচ্ছি আপনি এবং আপনার জাতি যারা এই মূর্তিগুলোর পূজা করতেছেন, মূর্তিগুলোর ইবাদত করতেছেন, আপনারা সবাই স্পষ্ট গুমরাহের মধ্যে আছেন, স্পষ্ট দলালের মধ্যে আছেন, পথভ্রষ্টতার মধ্যে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, এটা ছোটকালের কথা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও বড় হন নাই, নবুয়ত তখনও আল্লাহ তাআলা ইব্রাহিমের কাছে পাঠান নাই। তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, আমি দেখতে পাচ্ছি আপনি এবং আপনার জাতি এই মূর্তিগুলোকে প্রভু বানিয়ে নিয়েছেন, এজন্য আপনারা স্পষ্ট গুমরাহির মধ্যে আছেন, স্পষ্ট দলালের মধ্যে আছেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট থাকা অবস্থায় তার বাবাকে যে তিনি মূর্তির বিরুদ্ধে বললেন, মূর্তির সম্পর্কে তার বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বোঝাচ্ছেন মূর্তির বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জ্ঞান পেলেন কোত্থেকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জ্ঞান দিল কে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, আমি নিজেই ইব্রাহিমকে এই জ্ঞান দিয়েছি, আমি আল্লাহর সার্বভৌমত্বের বিশালতা সম্পর্কে জ্ঞান দিয়েছি, আমি আল্লাহর একত্ববাদ সম্পর্কে জ্ঞান দিয়েছি, শিরিক আর বিদআত সম্পর্কে জ্ঞান দিয়েছি। যে কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কালেই তিনি মূর্তির বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিয়েছেন, মূর্তি পূজার বিরুদ্ধে তার বাবাকে বলতে শুরু করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আমি আল্লাহ তাআলা ইব্রাহিমের ভিতরে এই মূর্তি সম্পর্কে জ্ঞান দিয়েছি, আমি আল্লাহর একত্ববাদের জ্ঞান দিয়েছি। এজন্য ইব্রাহিম ছোট থাকা অবস্থায় তার বাবা তার জাতিকে মূর্তির বিরুদ্ধে বুঝাচ্ছে, মূর্তি পূজার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিয়েছে, যেন তার পিতা তার জাতি মূর্তি পূজা না করে।
তার মানে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের বিশালতা সম্পর্কে, আল্লাহ পাকের একত্ববাদ সম্পর্কে আগে থেকেই আল্লাহ জ্ঞান দিয়েছিলেন। এজন্য ছোটকাল থেকে তিনি বুঝতে পেরেছেন এই মূর্তি আমার রব নয়, আমার উপাস্য হতে পারে না, এই মূর্তিগুলো আমার পিতা, আমার জাতির রব হতে পারে না। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে মূর্তির বিরুদ্ধে বললেন যে আমার পিতা, আপনি এবং আপনার জাতি সবাই মূর্তি পূজা করতেছেন, আপনারা স্পষ্ট গোমরার মধ্যে আছেন, পথভ্রষ্টতার মধ্যে আছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা চিন্তা করলেন যে ইব্রাহিমকে ভিন্ন কৌশলে বোঝাতে হবে যে না, এই মূর্তিগুলোই আমাদের রব। ফালাম্মা যান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন সন্ধ্যা ঘনিয়ে এলো, আকাশে তারা উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা এবং তার জাতি ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম দেখো আকাশে তারকা উদিত হয়েছে, ওই তারা হচ্ছে আমাদের রব। যেহেতু তুমি মূর্তিকে আমাদের রব মানো না, কারণ এই মূর্তি আমরা নিজের হাতে বানাই, এজন্য তুমি মূর্তিকে আমাদের রব হিসেবে মানতে পারছো না। তবে ওই যে আকাশের তারা দেখতে পাচ্ছ, ওই তারাকে তো আমরা নিজে বানাই না, ওই তারাকে তো আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, ওই তারাগুলি হচ্ছে আমাদের রব। ক্বালা হাযা রাব্বি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম আকাশের সেই তারা আপনাদের রব, আমার রব। অল্প কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আপনাদের রব এবং আমার রবের কি অবস্থা, ওই আকাশের তারার প্রকৃত অবস্থা কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন। ফালাম্মা আফালা ক্বালা লা ইউহিব্বুল আফিলিন, কিছুক্ষণ পরে আকাশের তারকা অস্তমিত হয়ে গেল, আকাশের তারার আলো নিভে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, লা উহিব্বুল আফিলিন, যেই বস্তু অস্তমিত হয়ে যায়, যেই বস্তু ডুবে যায়, সেই বস্তুকে আমি ভালোবাসি না, অর্থাৎ সে কখনো আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা, তার জাতির যে উদাহরণ দিয়েছিল রবের, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তা খণ্ডন করে দিলেন, তা ব্যর্থ প্রমাণ করে দিলেন, মিথ্যা প্রমাণ করে দিলেন। ফালাম্মা রাআল কামারা বাযিগা, কিছুক্ষণ পরে আবার চাঁদ উদিত হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা তার জাতি ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম দেখো আকাশে চাঁদ উদিত হয়েছে, তুমি তো তারাকে মানো নাই রব হিসেবে, তারা অস্তমিত হওয়ার কারণে এখন দেখো আকাশে চাঁদ উদিত হয়েছে, চাঁদটা কিন্তু অনেক বড়, চাঁদের আলো কিন্তু অনেক বেশি, এই চাঁদই হচ্ছে আমাদের রব। ক্বালা হাযা রাব্বি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম আকাশের চাঁদ আপনাদের এবং আমার রব, এই চাঁদ সারা পৃথিবীকে পরিচালনা করে, এটা আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম। তবে হ্যাঁ, অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন, তবেই আপনারা বুঝতে পারবেন এই চাঁদের প্রকৃত অবস্থা কি। ফালাম্মা আফালা ক্বালা, কিছুক্ষণ পরে চাঁদও ডুবে গেল। অর্থাৎ রাত যখন শেষ হয়ে চলে আসে, রাত যখন শেষ হয়ে আসে, রাত যখন ফুরিয়ে যায়, শেষ রাতে চাঁদও আস্তে আস্তে ডুবে যায়। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার রব যদি আমাকে হেদায়েত না দিতেন তাহলে আমি আপনাদের মতো চাঁদকে, তারাকে রব বলে আমি আপনাদের মতো পথভ্রষ্ট জাতিতে পরিণত হতাম, আপনাদের দলভুক্ত হয়ে যেতাম। আল্লাহ পাক আমাকে হেদায়েত দিয়েছেন আগে থেকেই, এজন্য আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি চাঁদ কখনো আমার রব হতে পারে না, তারা কখনো আমার রব হতে পারে না। যখন চাঁদ ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই উদাহরণটাকেও মিথ্যা প্রমাণ করে দিলেন, ব্যর্থ প্রমাণ করে দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা এবং তার জাতি বলতেছে, ফালাম্মা রাআশ শামসা বাযিগা, কিছুক্ষণ পরে যখন ফজর হলো, ভোর হলো, পূর্ব দিগন্তে সূর্য উদিত হলো, তারা এবং চাঁদ থেকে সূর্যের আলো অনেক বেশি হয়, তাই না? সূর্যের আলোটা অনেক বেশি হয়। সূর্যের আলো বেশি হওয়ার কারণে সারা পৃথিবী আলোকিত হয়ে যায়, সারা পৃথিবী ঝলমল করে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা এবং তার জাতি বলতেছে, ফালাম্মা রাআশ শামসা বাযিগা, যখন সূর্য উদিত হলো, সূর্যের আলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, সারা পৃথিবী ঝলমল করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা তার জাতি ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম দেখো এই সূর্য কত বিশাল, তার আলো কত প্রখর, কত বেশি, এই সূর্যই হচ্ছে আমাদের রব। প্রথমে তারাকে বলেছে, এরপরে চাঁদকে, এখন বলতেছে সূর্য তাদের রব। ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা অনেক বড়, আমি কিছুক্ষণের জন্য ধরে নিলাম এই সূর্য আমার এবং আপনাদের রব, এই সূর্যের হাতেই সারা পৃথিবীর ক্ষমতা, আমি অল্প কিছুক্ষণের সময় ধরে নিলাম। তবে হ্যাঁ, কিছুক্ষণ পরে এই সূর্যের প্রকৃত অবস্থা আপনারাও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো। যেরকম ভাবে তারার অবস্থা বুঝতে পেরেছি, চাঁদের অবস্থা বুঝতে পেরেছি, এখন সূর্যের প্রকৃত অবস্থা আমরা বুঝতে পারবো। অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন। ফালাম্মা আফালাত, কিছুক্ষণ পরে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, পশ্চিম আকাশে সূর্য ডুবে গেল। ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। যখন সূর্য পশ্চিম আকাশে ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলতেছেন, ইয়া কওমি ইন্নী বারীউম তুশরিকুন, নিশ্চয়ই আমি সেই বিষয় থেকে মুক্ত যেই বিষয় সম্পর্কে তোমরা শিরিক করতেছো। তোমরা আল্লাহর সাথে শিরিক করো, আমি তোমাদের সেই শিরিক থেকে মুক্ত। কারণ তোমাদের মতো আমি সূর্যকে রব বলতে পারবো না, কারণ সূর্যও তো ডুবে গেছে, সূর্যও তো ডুবে গেছে, অস্তমিত হয়ে গেছে। রব তো কখনো ডুবে যেতে পারে না, রব তো কখনো শেষ হয়ে যেতে পারে না, রবের তো কখনো লয় হতে পারে না, ক্ষয় হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই যুক্তি প্রমাণকেও খণ্ডন করে দিলেন যে আমি তারাকেও রব মানি না, চাঁদকেও রব মানি না, সূর্যকেও রব মানি না। কেন? এর কারণ হলো চাঁদ ডুবে যায়, তারা ডুবে যায়, সূর্য ডুবে যায়। যেই জিনিসটা অল্প কিছুক্ষণ সময় থাকে, যেই জিনিসের স্থায়িত্ব বেশিক্ষণ হয় না, সেটা কখনোই আমার রব হতে পারে না, আপনাদের রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে তার জাতিকে বলতেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, নিশ্চয়ই আমি আমার যাবতীয় কার্যক্রম, আমার আপাদমস্তক, আমার জীবনের সবকিছু সেই আল্লাহর দিকে মুতাওয়াজ্জু করে দিলাম, ফিরিয়ে দিলাম, যেই আল্লাহ তাআলা আসমান জমিনকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ তাআলা চাঁদ সূরজকে সৃষ্টি করেছেন, যার হাতে এই সার্বভৌমত্বের ক্ষমতা, যার হাতে এই সার্বভৌমত্বের মালিকানা, সেই আল্লাহর দিকে আমি একনিষ্ঠভাবে ফিরে গেলাম, আমি কে সঁপে দিলাম। আর নিশ্চয়ই আমি মুশরিকদের দলভুক্ত নয়, মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার সাথে, তার জাতির সাথে এই কথোপকথন হয়েছিল রবের ব্যাপারে। তারা যেই যুক্তি দিয়েছিল, ইব্রাহিমের পিতা, ইব্রাহিমের জাতি, সেই যুক্তিগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খণ্ডন করে দিলেন, ব্যর্থ প্রমাণ করে দিলেন, মিথ্যা বানিয়ে দিলেন। শেষ পর্যন্ত তার জাতিরা বলতেছে, ঠিক আছে, তোমাকে তো কিছুতেই বোঝাতে পারলাম না, ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি, আমাদের পূর্বপুরুষরা এই দেবতার পূজা করেছে, মূর্তির পূজা করেছে, চাঁদের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা করেছে, তারার পূজা করেছে, এজন্য আমরাও তাদের পূজা করি, ইবাদত করি, আমাদের পূর্বপুরুষরা করেছে। যদি